হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। আজকে বানাতে চলেছি আমি আবার একটা অন্য রেসিপি, সেটা হচ্ছে চাউমিন। তো আজকে রাত্রে ভাত রুটি কোনোটাই খাবো না, কারণ প্রত্যেক দিন ওই রুটি খেয়ে খেয়ে যেন একঘেয়ে হয়ে গেছে।
বাইগান।
তো আজকে ভাবলাম একটু অন্য কিছু করা যাক। তো সিদ্ধান্ত নিলাম যে একটু চাউমিন বানালে কেমন হয়।
বাইগান।
তো তাই জন্য আমি ঝটপট চাউমিন বানাতে রেডি হয়ে গেলাম। তোমরা দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা, তোমরা দেখো। চাউমিনটা বানানোর জন্য আমি আগে ভেজিটেবলসগুলো ভালো করে কেটে নিয়েছি ধুয়ে। আমি কেটেছি আলু, গাজর, বিনস আর ক্যাপসিকাম। আমি চাউমিনটা সিদ্ধ করার জন্য গরম জল বসিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি চাউমিনটা গরম জলেতে দিয়ে দিয়েছি, আর গরম জলে দিয়েছি একটু তেল, একটু হলুদ আর একটু লবণ। এবার জাস্ট দু মিনিটের মতো আমি এই চাউমিনটাকে একটু নরম হতে দেবো। বন্ধুরা, আমার চাউমিনটা সেদ্ধ করা হয়ে গেছে। আমি ফিফটি পার্সেন্ট মতো চাউমিনটাকে সিদ্ধ করেছি, এই যে দেখে নাও। দিয়ে ভালো করে ঠান্ডা জলে দিয়ে আমি চাউমিনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং আমি এটাকে একটু ঠান্ডাতে রেখে দিয়েছি। এরপর বন্ধুরা, আমি আবার কড়াইটা গরম করে নিয়ে আমি তাতে দিয়েছি সাদা তেল, আর তার সাথে একটু দেবো অল্প জিরে। এরপর আমি দেব আগে থেকে কেটে রাখা ভেজিটেবলসগুলো আমি দিয়ে দেব। আমি একসাথে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, কারণ সবটা তো ভাজবই, তো আমি একবারে সমস্তটাই দিয়ে দিচ্ছি মিক্সড করে। আমি আলাদা আলাদা করে কিছু দিচ্ছি না, আমি একেবারেই সমস্তটা দিয়ে দিচ্ছি যা আমি কেটে রেখেছিলাম। আলু, ক্যাপসিকাম, বিনস, গাজর সব আমি একসাথেই দিয়ে দিলাম কড়াইয়ে।
তোমার ফোনের চার্জারটা দিয়ে।
এরপর আমি এর সাথে অ্যাড করব অল্প হলুদ, অল্প লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর জিরে গুঁড়ো। আমার কাছে ম্যাগি মশলা নেই বা চাউমিন মশলা নেই, তাই আমি এই জিরে গুঁড়োটাই দিই, তাতে একটু সেন্ট আসে ভালো। এবার আমি এগুলোকে ভালো করে মিক্সড করব, একটু নাড়াচাড়া করব।
এর সাথে বাঁধাকপি দিলে হয়তো একটু বেশি ভালো লাগতো, কিন্তু আমি বাঁধাকপি যেহেতু খাই না সেহেতু আমি এখানে বাঁধাকপি অ্যাড করব না। আর এর সাথে বাদাম অ্যাড করলেও ভালো লাগতো, সবাই তো বাদাম অ্যাড করে, কিন্তু আমার বাদামগুলো একটু নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি এখানে বাদামটা অ্যাড করতে পারলাম না। বন্ধুরা, আমি অল্প ভেজিটেবলস কমিয়ে নিয়েছি, কারণ অনেকটা হয়ে গেছিলো, সে কারণে আমি কিছুটা কমিয়ে রেখে দিয়েছি। আর আমি এতে অ্যাড করেছি তিনটে মতো ডিম। আমি বন্ধুরা চাউমিনগুলো দিয়ে দিয়েছি, সিদ্ধ করে রাখা চাউমিনটা। এবার আমি এটাকে একটু নাড়াচাড়া করব, ভালো করে মিক্সড করব ভেজিটেবলসের সাথে। করবো এর সাথে সয়া সস। এবারে এই সয়া সসটা দিয়ে আমি চাউমিনটাকে ভালো করে মিশিয়ে নেব। ফিফটি পার্সেন্ট সিদ্ধ করার জন্য দেখো বন্ধুরা, চাউমিনটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। আগে আমারও চাউমিন করতে গেলে আগে মাখা মাখা পাড়া হয়ে যেত, জিনিসটা লেগে লেগে যেত, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে এই জিনিসটা শিখিয়েছে, অল্প গরম জলে সিদ্ধ করে ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করে জলটাকে ফেলে দিয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিলে চাউমিনটা অনেকটা ঝুরঝুরে থাকে। তো ওর কথাটা শোনার পর চাউমিনটা বেশ সুন্দর হয়েছে, বেশ ঝুরঝুরে পাড়া হয়েছে। নাহলে আগে বড্ডই লেগে যেত চাউমিনগুলো, একটা খেতেও একটা কেমন লাগতো, ঠিক খুব একটা ভালো লাগতো না খেতে। চলো, আমার চাউমিন অলমোস্ট ডান।
বন্ধুরা, আমার চাউমিনটা রেডি হয়ে গেছে। এই যে, জানি না কেমন খেতে হয়েছে, তো এটা আমি খাওয়ার সময় তোমাদের রিভিউ দেবো যে কেমন হয়েছে চাউমিনটা। আমি সার্ভ করে দিয়েছি চাউমিন আমার বরকে, তো খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
Wait. Hmm, super.
Thank you, thank you. আমরা খেতে বসে পড়েছি। চাউমিনটা সত্যিই ভালো হয়েছে, আমি একটু খেয়ে দেখলাম, সত্যি চাউমিনটা খুব সুন্দর হয়েছে। যাই হোক, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।